বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো কাজ শুরু করার আগে এই উচ্চারণ করিবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ পরম করুণাময় পরমদাতা দয়ালু আল্লাহর নামে, আল্লাহ তাআলার নামে শুরু করছি। ঘর থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াকালতু তাওয়াকালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। অর্থ আল্লাহর উপর ভরসা করে তার নামে বের হচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো উপায় নেই ও শক্তি নেই। ঘরে প্রবেশ করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি। অর্থ হে আল্লাহ, আমি ঘরে প্রবেশ করতে ও বের হতে তোমার নিকট কল্যাণ চাই। পায়খানা ঢুকবার দোয়া। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইসি। হে আল্লাহ, নাপাক পুরুষ জিন ও নাপাক স্ত্রী জিন অর্থাৎ সকল শয়তান হতে আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি। টুপি বা কোনো কাপড় মাথায় নিয়ে পায়খানা যাবে পায়খানায় যাবে, খালি মাথায় যাওয়া দূষণীয়। পায়খানা হতে বের হওয়া দোয়া। উচ্চারণ গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আজ আযহাবা আনিল আযা ওয়া আফানি। অর্থ হে খোদা, আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি, শুকর সেই খোদার যিনি আমার হতে অপবিত্র কষ্টদায়ক বস্তু দূর করেছে এবং আমাকে শাস্তি প্রদান করেছে। লোকজনের সম্মুখে সদর খুলে শৌচ কাজ করার জায়েজ নয়, বরং হারাম। মুসাফাহার দোয়া। উচ্চারণ ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। অর্থ আল্লাহ আপনাকে এবং আমাকে ক্ষমা করুন। সুখবর শুনলে বলতে হয় আলহামদুলিল্লাহ, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ঘুমাতে যাওয়ার দোয়া। উচ্চারণ আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আলা আহলি আহইয়া। হে আল্লাহ, আমি তোমারই নামে মরণ এবং তোমার নামে জীবিত হব, তোমার নামে মরব এবং তোমারই নামে জীবিত হবে। ঘুম থেকে ওঠার দোয়া। উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাদা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ সে আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি আমাকে মৃত্যু এবং দেওয়ার পর মৃত্যু দেওয়ার পর আবার জীবিত করেছেন এবং তার নিকটই সকলকে ফিরে যেতে হবে।
মসজিদে প্রবেশ করার দোয়া। আল্লাহ মাফ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দয়া দোয়ার খুলে দাও এবং তোমার রহমত নাজিল করো। আল্লাহ মাহ আল্লাহুম্মা আফতাহু লি আবওয়াবা রাহমাতিকা।